আচ্ছা, কোনোদিন দেখেছেন কোনো মুখ্যমন্ত্রী, কোনো রাজ্যের প্রধান, তিনি ফেসবুকে পোস্ট করছেন, ফেসবুকে ঘোষণা করছেন তার সাংবাদিক বৈঠকে, সেখানে বলছেন নজর রাখুন আমার ফেসবুক পেজে। ভাবতে পারছেন? নজর রাখুন আমার ফেসবুক পেজে। মাননীয়, আপনি মুখ্যমন্ত্রী, কন্টেন্ট ক্রিয়েটার নন। আপনি কি করছেন? আপনি সোশ্যাল মিডিয়ায় একে তড়িঘড়ি পোস্ট দিচ্ছেন, পোস্ট করে বলছেন যে সাংবাদিক বৈঠক। কোনো কি মানসিক চাপ, নাকি অন্য কোনো রহস্য রয়েছে? নাকি শেষ বেলায় যতটা ফুটেজ নেওয়া যায় নিচ্ছেন? কি চাইছেন? শুধুমাত্র নিজের ইমেজ ঠিক রাখার জন্য 26,000 চাকরিহারার কাঁধে বন্দুক নাই বা রাখলেন। আপনি বলতেই পারতেন যে 26,000 চাকরিহারার ভবিষ্যৎ নিয়ে আমরা চিন্তিত, পাশাপাশি সুপ্রিম কোর্টের নিয়ম যদি অমান্য করি তাহলে আদালত অবমাননার অভিযোগ উঠবে আমাদের বিরুদ্ধে, যেটা আমরা চাই না। কিংবা ঘুরিয়ে এভাবেও বলতে পারতেন যে আদালতের নির্দেশ আমরা মানতে বাধ্য। কিন্তু সেই কথা উচ্চারণ না করে আপনি বারবার বললেন যে আপনি সুপ্রিম কোর্টের নিয়ম মানছেন বা সুপ্রিম কোর্টের আইন মানছেন, নির্দেশ মানছেন, 26,000 চাকরিহারার ভবিষ্যতের কথা মাথায় রেখে। 26,000 চাকরি বাতিল কাণ্ড নিয়ে গোটা রাজ্য তোলপাড়, গোটা রাজ্য বলা ভুল, গোটা দেশ তোলপাড়। সুপ্রিম কোর্ট যখন প্রথম 26,000 চাকরি বাতিলের নির্দেশ দেয়, সেই সময় এপ্রিল মাসের 6 তারিখ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা গিয়েছিল যে কারো চাকরি যাবে না, সবাই চাকরি ফিরে পাবে।
মনে রাখবেন, আমায় যদি কেউ চ্যালেঞ্জ করে, আমি কিন্তু চ্যালেঞ্জটাকে মোকাবিলা করতে জানি। আমি কোর্টকে বলছি না, এটা কোর্টের দোষ নয়, দোষ তো সেই মুখ আর মুখোশদের যারা আপনাদের নিয়ে খেলা করেছে। বাট আমি একটা কথা বলতে চাই, আমি বেঁচে থাকাকালীন যোগ্য প্রার্থীদের কারো চাকরি কেড়ে নিতে দেব না। It is my commitment.
এর ঠিক দেড় মাস বাদে 27শে মে সাংবাদিক বৈঠক, তড়িঘড়ি সাংবাদিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সাংবাদিক বৈঠকে তিনি স্পষ্ট জানান যে সুপ্রিম কোর্টের নির্দেশ মানতে তিনি বাধ্য।
যদি কখনো বলে দেয় যে তোমাদের তো অর্ডার দিয়েছিলাম, তোমরা সেটা মানোনি, সুতরাং সবটাই বাতিল।
কি ট্রান্সফরমেশনটা বুঝতে পারছেন? যেখানে কারো চাকরি যাবে না, সবাই চাকরি ফিরে পাবেন, সেখান থেকে মাত্র দেড় মাসের ব্যবধানে সুর বদলে সুপ্রিম কোর্টের নির্দেশ মানবেন বলে জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এখানে একটা টুইস্ট রয়েছে। কি টুইস্ট? আপনারা যদি সাংবাদিক বৈঠকটি ভালো করে দেখেন তাহলে দেখবেন মুখ্যমন্ত্রী বারবার বলেছেন যে তিনি সুপ্রিম কোর্টের এই নির্দেশ মানতে বাধ্য, কারণ 26,000 চাকরি হারার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত তিনি। স্বাভাবিক, মুখ্যমন্ত্রী রাজ্যের প্রধান, তার চিন্তা তো থাকবেই। কিন্তু প্রশ্ন হলো, শুধুমাত্র 26,000 চাকরি হারার ভবিষ্যৎ সুনিশ্চিত করার জন্যই কি তড়িঘড়ি সাংবাদিক বৈঠক করে সুপ্রিম কোর্টের নির্দেশ মানবেন বলে জানালেন মুখ্যমন্ত্রী, নাকি এর পেছনে অন্য রহস্য রয়েছে? আমরা যদি একটু বোঝার চেষ্টা করি, প্রথম কথা, আমরা শুরুতেই বলেছি যে তড়িঘড়ি সাংবাদিক বৈঠক মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে, তাও আবার ফেসবুক একটি পোস্ট, সেই পোস্টে মুখ্যমন্ত্রী জানান যে তিনি সাংবাদিক বৈঠক করবেন, কোট আনকোট ভাই বোন, ওই চাকরিহারাদের উদ্দেশ্যে তিনি বলেছেন চাকরিহারা ভাই বোনদের ভবিষ্যতের কথা মাথায় রেখেই বা সেই সংক্রান্তই সাংবাদিক বৈঠক। এবার আসি যে রহস্যের কথা বলছিলাম। দেখুন, শুধুমাত্র 26,000 চাকরিহারার ভবিষ্যৎ নিয়ে যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তিত হতেন, তাহলে এত দুর্নীতির তো প্রশ্নই আসতো না। আপনি হয়তো এই কথা শুনে বলবেন আমি মুখ্যমন্ত্রীর বিরোধিতা করছি, আসলে না। দেখুন, বিরোধীরা একযোগে বলেন যে রাজ্যে এত বড় দুর্নীতি আর মুখ্যমন্ত্রীর কাছে তার খবর নেই, এটা হতে পারে না। এমনকি বিরোধীদের কেউ কেউ এমনও বলেন যে গোটা রাজ্যের একটা পাতা নড়ে না মুখ্যমন্ত্রীর অগোচরে। সেই জায়গায় একটা প্রশ্ন তো থেকেই যায় যে এত দুর্নীতির খবর মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন না? কিংবা ছেড়েই দিলাম বিরোধীদের কথা, বিরোধী মানেই তো ক্যা ক্যা। যাক, আসল কথায় আসি। কুণাল ঘোষ, তৃণমূলের মুখপাত্র, কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটি ইন্টারভিউর অংশ খুব ভাইরাল হয়। সেখানে কুণাল ঘোষকে একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে ইন্টারভিউ দিতে দেখা যায়।
পার্থ চট্টোপাধ্যায় তিনি বা তার নাম করে কেউ কেউ টাকা তুলছে, এটা তার অনেক আগে থেকে এটা দলের কাছে খবর ছিল, এটা 2021-এর ভোটের আগে থেকে খবর ছিল।
অর্থাৎ তর্কের খাতিরে যদি ধরেও নি 26,000 চাকরি হারার কথা ভেবে মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টের নির্দেশ মানবেন বলে জানিয়েছেন, তবুও একটা প্রশ্ন থেকে যায়। দেখুন, আদালত অবমাননা বলে এই শব্দবন্ধ তো নিশ্চয়ই শুনেছেন আপনারা। সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করলে সেই আদালত অবমাননার অভিযোগ উঠতে পারে খোদ রাজ্যের প্রধানের বিরুদ্ধে। দেখুন, নাগরিক হিসেবে প্রত্যেকটা মানুষেরই আদালতের রায় বা নির্দেশ মানতে হয়, আমরা মানতে বাধ্য, নইলে আদালত অবমাননার মামলা হতে পারে আমাদের বিরুদ্ধে। মুখ্যমন্ত্রী তো ব্যতিক্রম নন, তিনি হতে পারেন রাজ্যের প্রধান, তিনি হতে পারেন উচ্চপদস্থ, কিন্তু নিয়ম তো সবার জন্যই সমান। সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করা মানে আদালত অবমাননার অভিযোগ উঠবে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। কিন্তু দেখুন, মুখ্যমন্ত্রীর মুখে একবারও শোনা গেল না, বরং বেমালুম এড়িয়ে গেলেন আদালত অবমাননার কথা। তার পরিবর্তে তিনি গর্ব করে কি বললেন যে 26,000 চাকরি প্রার্থীর ভবিষ্যৎ নিয়ে আমরা খুব চিন্তিত, তাই আমরা সুপ্রিম কোর্টের নির্দেশ মানব। রাজ্যের প্রধান হিসেবে রাজ্যবাসীর দেখভাল করা আপনার দায়িত্ব, আপনি সেটা করবেন, নিশ্চয়ই করবেন। কিন্তু পাশাপাশি শুধুমাত্র নিজের ইমেজ ঠিক রাখার জন্য হ্যাঁ, শুধুমাত্র নিজের ইমেজ ঠিক রাখার জন্য ২৬,০০০ চাকরিহারার কাঁধে বন্দুক নাই বা রাখলেন। আপনি বলতেই পারতেন যে ২৬,০০০ চাকরিহারার ভবিষ্যৎ নিয়ে আমরা চিন্তিত, পাশাপাশি সুপ্রিম কোর্টের নিয়ম যদি অমান্য করি তাহলে আদালত অবমাননার অভিযোগ উঠবে আমাদের বিরুদ্ধে, যেটা আমরা চাই না। কিংবা ঘুরিয়ে এভাবেও বলতে পারতেন যে আদালতের নির্দেশ আমরা মানতে বাধ্য। কিন্তু সেই কথা উচ্চারণ না করে আপনি বারবার বললেন যে আপনি সুপ্রিম কোর্টের নিয়ম মানছেন বা সুপ্রিম কোর্টের আইন মানছেন, নির্দেশ মানছেন, ২৬,০০০ চাকরিহারার ভবিষ্যতের কথা মাথায় রেখে। এটা গেল একটা দিক। দ্বিতীয়, ২৭শে মে যে সাংবাদিক বৈঠক, সেখানে নাম না করে বেশ কিছু আইনজীবীর বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। নাম না করলেও একটু বিচক্ষণ যারা বঙ্গ রাজনীতির খোঁজ খবর রাখেন তাদের বুঝতে অসুবিধা হয় না, এই আইনজীবীদের তালিকায় বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমদের নাম রয়েছে। তৃণমূলের তরফে তো একাধিকবার এই অভিযোগ তোলা হয়েছে যে চাকরি বাতিল হয়েছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমদের মতো আইনজীবীদের জন্য। আমরা যদি এই কথা তর্কের খাতিরে মেনেও নিই, তবুও পাল্টা প্রশ্ন ওঠে, বিকাশ শামীমদের মতো আইনজীবীদের জন্য চাকরি বাতিল হয়েছে, তৃণমূল কথা একযোগে প্রচার করছে, তর্কের খাতিরে মেনেই নিলাম। কিন্তু সুপ্রিম কোর্ট যেখানে বলছে যে রাজ্যে নিয়োগে দুর্নীতি হয়েছে, অর্থাৎ সুপ্রিম কোর্ট মান্যতা দিয়েছে, তাহলে দুর্নীতি তো অস্বীকার করার উপায় নেই। তার মানে এটাও আপনাকে মানতে হবে যে রাজ্যে দুর্নীতি হয়েছে। এই প্রসঙ্গে সৃজিত মুখোপাধ্যায়ের 22শে শ্রাবণ বলে একটি সিনেমা রয়েছে, সেই সিনেমায় একটি সংলাপ রয়েছে,
Sorry sir. আজব লোক মাইরি আপনারা। আপনাদের জমাদার আপনাদের পায়খানা পরিষ্কার করবে আর গম্ভীর মুখে দাঁড়িয়ে হঠাৎ তারা বলবে ফিনাইলে বড্ড বেশি বিষ ছিল। হ্যাঁ?
যদি আমরা জমাদারকে প্রশ্ন করি যে আপনার ফিনাইলে ঝাঁঝ বড় বেশি ছিল, তাহলে সেটা কি মূর্খামি নয়? ঠিক একইভাবে রাজ্যে দুর্নীতি হয়েছে, নিয়োগ দুর্নীতি হয়েছে, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি হয়েছে, সেই খবর সরকারের কাছে ছিল, আমি নই, আপনাদের মুখপাত্র কুণাল ঘোষই বলেছেন। তাহলে যখন রাজ্যে দুর্নীতি হয়েইছে শিক্ষাক্ষেত্রে, নিয়োগ ক্ষেত্রে, তখন জমাদার হিসেবে আইনজীবীরা যদি সেই দুর্নীতিকে সাফ করতে চায়, দুর্নীতিকে সামনে আনতে চায়, তখন কি বলবেন যে আইনজীবীদের দোষ? হ্যাঁ, আমরা জানি যে আইনজীবীদের নাম উঠে আসছে তাদের অধিকাংশই বাম মনোভাবাপন্ন। স্বাভাবিকভাবে বাম মতাদর্শে বিশ্বাসী বলে তারা বিরোধিতা করতেই পারেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের। এই যুক্তিটা একেবারে ফেলে দেওয়ার মতো নয়। অর্থাৎ তৃণমূল যে বলে যে এরা সিপিএম এর বা বাম মতাদর্শে বিশ্বাসী বলে তারা একযোগে বিরোধিতা করছে মমতা সরকারের, এই যুক্তি ফেলে দেওয়ার মতো নয়, এই যুক্তি মেনে নিলাম। কিন্তু আরেকটা কথা ভাবুন তো, বিরোধিতা তো যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের বা গণতন্ত্রেই কাম্য, তাই না? তাছাড়া 34 বছর যে বাম শাসনের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ এনেছেন যে তারা বিরোধীদের কণ্ঠরোধ করে রেখেছে, একই কাজ তো করছেন আপনারা, বিরোধীদের বলতে দেবেন না। দেখুন, বিরোধিতা মানেই যে সবসময় তা সঠিক হবে তা নয়, কিন্তু যখন সুপ্রিম কোর্টে সেই বিরোধিতা মান্যতা পায় তখন শুধুমাত্র বিরোধিতা এইটুকু একটা শব্দে আটকে রাখা যায় না বোধহয়, বরং মনে হয় এটাই ন্যায়। সুপ্রিম কোর্ট যে মান্যতা দিয়েছে, দুর্নীতি যে হয়েছে সেই বিষয়টি আর বিরোধিতা নয়, বরং ন্যায়। তাই রাজনৈতিক মতাদর্শ ভিন্ন বলে তারা শুধুমাত্র বিরোধিতা করছে, এই ছেদ যুক্তি প্লিজ বন্ধ করুন। এবার আসি আসল পয়েন্টে। হ্যাঁ, আসল। আচ্ছা, কোনোদিন দেখেছেন কোনো মুখ্যমন্ত্রী, কোনো রাজ্যের প্রধান, তিনি ফেসবুকে পোস্ট করছেন, ফেসবুকে ঘোষণা করছেন তার সাংবাদিক বৈঠকে, সেখানে বলছেন নজর রাখুন আমার ফেসবুক পেজে। ভাবতে পারছেন? নজর রাখুন আমার ফেসবুক পেজে। মাননীয়, আপনি মুখ্যমন্ত্রী, কন্টেন্ট ক্রিয়েটর নন। আপনি কি করছেন? আপনি সোশ্যাল মিডিয়ায় একে তড়িঘড়ি পোস্ট দিচ্ছেন, পোস্ট করে বলছেন যে সাংবাদিক বৈঠক। কোনো কি মানসিক চাপ, নাকি অন্য কোনো রহস্য রয়েছে? নাকি শেষ বেলায় যতটা ফুটেজ নেওয়া যায় নিচ্ছেন? কি চাইছেন? সোশ্যাল মিডিয়ার সামান্য কন্টেন্ট ক্রিয়েটারের মতো আপনি লিখছেন চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে বা আমার ফেসবুক পেজে। এগুলো কি আপনাকে এটা মানায় না? আপনি রাজ্যের প্রধান, এ কথা বললে চলবে না। কি ভুল বলছি? আপনাদের কি মতামত জানান কমেন্টে। ভালো থাকবেন।